জয়গুরু। আজকে ফেব্রুয়ারি মাসের তিন তারিখ দুই হাজার ছাব্বিশ সাল। এই মুহূর্তে আমরা আছি সুনামগঞ্জ জেলার ধীরাই উপজেলার উজানধল গ্রাম, যেটা বাউল সম্রাট শাহ্ আব্দুল করিম, যিনি একুশে পদকপ্রাপ্ত হয়েছিলেন, সম্মানজনক পদকপ্রাপ্ত মরমী কবি হিসাবে দুই হাজার এক সালে, তার উত্তরসূরি একমাত্র সন্তান, তার সাথে আমরা কথা বলছি। আপনার নামটা কি যেন বললেন?
আমার নাম শাহ নূর জালাল।
শাহনূর নূর জালাল।
শাহ জালাল। উনিও একজন সাধক, ওনার অনেক গান শুনছি। তো আমরা নিজেকে ধন্য মনে করছি এরকম একজন বাউল সম্রাট সাধকের মাজার জিয়ারত করলাম, স্মৃতি জাদুঘর দেখলাম। অনেক দূর থেকে আমরা এসেছি, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলা থেকে অনেক কষ্ট করে আমার সফর সঙ্গীরা এসেছে। তবে আমি একটা বিষয় এখানে বলতে চাচ্ছি যে এই যে বাউলদের ভিতরে যারা সাধক, তাদের জীবনীতে দেখা যায় যে এই প্রচলিত জনসমাজের মানুষ, প্রচলিত ইসলামের মানুষ যারা টুপি পাগড়ি জুব্বা এই নিয়ে হাদিস মোতাবেক ধর্ম যাজন করে, তারা নিজের লেখা কিতাব পুস্তক দিয়ে ধর্মটারে প্রতিষ্ঠিত করে। এই নিজ হাতে কিতাব রচনা করে যারা, তাদের ব্যাপারে আল্লাহ বলছে যে সূরা বাকারার উনআশি নম্বর আয়াত, যে নিজ হাতে কিতাব রচনা করে যারা আল্লাহর নামে চালিয়ে দেয় তাদের জন্য দুর্ভোগ। তো আমি কোরআন গবেষণা করে দেখলাম বর্তমান প্রচলিত এজিতি সমাজ যেটা বাউলদের সাথে বিরোধিতা করে, এদের যা কিছু সম্পূর্ণ নিজ হাতে রচিত হাদিস নামের বানোয়াট কিতাব দিয়ে এই আল্লাহ প্রদত্ত বাউল সম্রাট বাউলদের সাথে বিরোধিতা করে।
জি।
আমি দেখলাম যে আমি একটা কথা আমরা যখন ছোট ছিলাম তখন শুনেছি, বাউলদের ভিতরে বা এই যে ফকির সাধকদের ভিতরে যারা জয়গুরু বলে মোসরাকে বাদ্যযন্ত্র সঙ্গীত করে, তাদের সাথে কোনো কিতাব নেই।
ঠিক।
সমস্ত কিতাব হচ্ছে আলেম ওলামা মাওলানা মুফতিদের সাথে। আমি আরবিতে মাস্টার ডিগ্রি করে কোরআন গবেষণা করে দেখলাম যে এই যে বর্তমান টুপি পাগড়ি জুব্বা ধারা মোসকাটা যে সমস্ত এজিতি ইসলাম আদম সেজদা বিরোধী বর্তমানে যারা আছে, এরা এদের ভিতরে কোরআনের কোনো আয়াত নেই, এরা সম্পূর্ণ কোরআন বিরোধী এবং এরা সম্পূর্ণ বিজ্ঞান বিরোধী ধর্ম প্রচার করে।
জয় গুরু।
আর প্রকৃত ইসলাম ভিত্তিক কোরআন ভিত্তিক যেটা ধর্ম, যেটা হচ্ছে ইসলাম বিজ্ঞান ভিত্তিক ধর্ম, সেটা হচ্ছে এই যেমন কবি সাধক যারা বাউল, এদের ভিতরেই পাওয়া যাচ্ছে। এদের ভিতরে একটি সত্য আছে, যেটা হচ্ছে ফেরেশতাদের দল, ফেরেশতাদের পছন্দ সেটা আদম সেজদা, আল্লাহ পাকের পছন্দ আদম সেজদা, নবী রসুলের পছন্দ আদম সেজদা। একমাত্র শয়তানের এই বিরোধিতা হচ্ছে এই আদম সেজদার পরে। বর্তমান প্রচলিত জনসমাজ যেটা আদম সেজদার বিরোধিতা করছে, এরাই হচ্ছে ইবলিসের অনুসারী কাফের। ইবলিসের অনুসারী কাফেরের দল পরিত্যাগ করে যারা এই যে সারা জীবন এই আদম সেজদার পথে যার যার গুরু তার তার রসুল রসুলের মাধ্যম দিয়ে সে আল্লাহ দর্শন করে, এই বাউল সাধকরাই কিন্তু কোরআনের সমস্ত সত্য কথা বলে। হ্যাঁ, এই এই সত্য কথাটাই আমি কোরআন থেকে দেখেছি যে এরা বাদ্যযন্ত্র বাজায়, যেটারে হারাম বলে তোমার ইসলামী সমাজ, আমি কোরআন গবেষণা করে দেখলাম বাদ্যযন্ত্র হারাম, গান বাজনা হারাম, এই মর্মে কোরআনে কোনো আয়াত নেই।
জয় গুরু।
এরা আদম সেজদা করে, আদম সেজদা হারাম এমনটাই কোরআনে কোনো আয়াত নেই, বরং আদম সেজদা না করি ইবলিস কাফের, চৌত্রিশ নম্বর আয়াত। আমরা সংক্ষিপ্ত পরিসরে যেটা বলতে চাচ্ছি, আমি কোরআন কোরআন দিয়ে সারা পৃথিবীর সাথে চ্যালেঞ্জ করলাম, যারা এই গুরুবাদী ধারায় যার যার গুরু তার তার রসুল রসুল স্রোত আল্লাহ বিশ্বাস করে কোনো সেজদা ভক্তি দিয়েই এক সেজদার ভিতরে আছে, এরা কোরআনের কোনো আয়াতের সাথে এদের কোনো বিরোধ নেই, বরং এটার সাথে যারা বিরোধ করে তারা সম্পূর্ণ কোরআন বিরোধী।